তেল ঢালেন রিসেন রং দিচ্ছেন ওই যে ওটা ঠিক করে পরে ঢালেন হ্যাঁ আচ্ছা এটা কি পাম অয়েল না কি এটা কি জিনিস হ্যাঁ আরে কি জিনিস এটা পাম অয়েল পাম অয়েল না পোড়া তেল কোনডা পাম অয়েল এটা পাম অয়েল কই থেকে কিনছেন এই পাম অয়েল কার কাছ থেকে

একটু হাত দিয়ে মিশান না ভাই খাই ভালো করে মেশান মিশান কোন উপায় আছে যে এটা সরিষার তেল না দেখেন খুবই সুন্দর হয়েছে না কালারটা এখন দেখেন এই যে অয়েল এই অয়েলের দাম কিন্তু এখন অনেক কম দেড়শো টাকারও কম এটা দেড়শো টাকারও কম পাম অয়েল দেড়শো টাকারও কম আর হচ্ছে এই সরিষার তেল বিক্রি করতেছে দুইশো বিশ টাকা করে এরপরে দেখেন আপনার দুইশো বিশ টাকাও যদি তারা বিক্রি করতো তাইলে ওদের অনেক লাভ কিভাবে লাভ এক মন সরিষা থেকে ষোলো কেজি তেল হয় অন্তত ষোলো কেজি তেল হয় তাহলে দুইশো টাকা করে যদি হয় আর এরপরে খৈল বের হয়

বাপরে বাপ ড্রামকে ড্রাম তেল নিয়ে আসছে না আমাদের কাছে তো অভিযোগ ছিল এরকম যারা ট্রাক দিয়ে তেল নামায় ট্রাকে ট্রাকে তেল নামে এদের এখানে এত তেল সব মিশাচ্ছে ওই যে সরিষার সাথে মনে করেন এক মন সরিষা দিল আর এক ড্রাম তেল দিয়ে দিল ওই যে পাম অয়েল সাথে কিছু রং সব হয়ে গেল এগুলো কেমন কথা এই দেখি বাবু জান ভিতরে গিয়ে কি করব